Jai Jagannath, Jai Jagannath, Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে এই ভিডিওটির মূল বিষয়বস্তু হলো, যারা বাড়িতে বেরোতে পারেন না, অর্থাৎ বয়স্ক মানুষ কিংবা হাতে পায়ে অক্ষম অথবা নানা ব্যস্ততার কারণে আমাদের এবারের রথযাত্রা দেখা হয়নি, তাদের উদ্দেশ্যে আমি ভগবান শ্রী জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। তাই মন্দিরে চলে এসেছি। মন্দিরে দেখুন ভাই বোন মিলে বসে আছেন। এবারে তারা রথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এক এক করে সেবাইতরা, অর্থাৎ আমাদের বাড়ির সদস্যরা তাদেরকে নিয়ে বেরিয়ে আসছেন। এবারে কিছু উপাচার করা হচ্ছে, ঠাকুরের মঙ্গল আরতি করে তাকে বরণ করা হচ্ছে রথের জন্য, আর স্বাগতম জানানো হচ্ছে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন তিন ভাই বোন কোলে চেপে একেবারেই রেডি মাসির বাড়ি যাওয়ার জন্য। ভীষণ সুন্দর লাগছে। এই সুন্দর মুহূর্তের সাক্ষী আমি আপনাদের সামনে শেয়ার করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখুন এক এক করে আমাদের উপাচার সেরে নেওয়া হচ্ছে, কি সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনারা কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আরতি করা হচ্ছে ঠাকুরকে। এবারে রিচুয়াল প্রায় শেষ পর্যায়ে, এবারে সম্পূর্ণ রেডি, আমাদের ঠাকুর রথে উঠবেন। তো বন্ধুরা, আপনারা যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রথযাত্রা দেখেছেন তারা বলে ফেলুন তো আপনাদের কোনটা বেশি ভালো লাগে, রথের দড়ি টানতে না ঠাকুর দেখতে না ভালো মন্দ কিনে খেতে? এবারে দেখুন এক একজন আমাদের রথের উপরে বসার জন্য উঠে যাচ্ছেন। সেবাইতরা বেশ সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে যাতে সুরক্ষিতভাবে আমাদের ভগবান তার মাসির বাড়িতে খুব সুন্দরভাবে পৌঁছে যাবেন।
এবারে বোনের পালা, বড় দাদা উঠে গেছেন, এবারে বোনের পালা, বোন উঠে যাচ্ছেন। বোনকেও সুন্দরভাবে, অর্থাৎ আমাদের মা সুভদ্রাকে বেশ ভালো করে বসানো হয়ে গেছে। এবারে দেখুন রথের রথ টানবে ঘোড়া, এই ঘোড়া তিনটে আছে এই রথের। রথটা বেশি বড়। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো এই রথটা আপনাদের কেমন লাগছে। এবারে এক এক করে আমাদের তিন ভাই বোনকে বেশ সুন্দর করে বসানো হয়ে গেছে। এবারে একটু সাজুগুজু করে দেয়া আছে। সাজুগুজু করেই তো তারা মাসির বাড়ি যাবে। এবারে সব দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন। মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে, অনেক দর্শনার্থী এসছে। আর এখানে একদম নাম সংকীর্তন হচ্ছে। তো কপিরাইটের জন্য আমি এখানে সাউন্ডটা মিউট করে দিয়েছি, আমি এমনিই পরে ভয়েস অ্যাড করছি। এরা রথে চাপবে বলে সুন্দরভাবে সেজেগুজে রেডি হয়ে গেছে। এরাও জগন্নাথ দেবের সাথে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য একেবারেই রেডি। এবারে ফুলের মালা সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো চলছে। সবাই রেডিও হয়ে গেছে, প্রসাদ রেডি, সবাইকে বিতরণ করা হবে। সবাই মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করার জন্য আগ্রহী থাকেন। তো দেখুন একেবারেই রেডি। কেমন লাগছে আমাদের এই জগন্নাথ বলরাম সুভদ্রাকে। এবারে আরও একটা রথ আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছেন, তিনিও ঠিক মাসির উদ্দেশ্যে, অর্থাৎ এখানে সামান্য একটু দূরে একটা রথের মেলা বসে, সেখানে রথের বিভিন্ন রকমের কম্পিটিশান হয়, অর্থাৎ কে কত সুন্দরভাবে রথ বানাতে পারে তার উপরেই প্রাইজ দেয়া হয়। তো দেখুন এই রথটা বেরিয়ে গেল, আর এই বড় রথটা এখনো টানা শুরু হয়নি। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা ছোট্ট ছোট্ট ক্রিয়েটিভিটি দেখতে পাবেন। সেই রথগুলো দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এবারে রথের দড়ি টানার জন্য সবাই রেডি হয়ে গেছেন। সব ওই উপরে তার ফার আছে, ওগুলো সব অ্যারেঞ্জ করা হচ্ছে যাতে আমাদের রথটা সুন্দরভাবে টানা যায়। এবার একটুখানি টেনে নেওয়া হলো, পজিশানে নিয়ে নেওয়া হলো।
এবারে দেখুন একটা রিচুয়াল আছে যে আমাদের রাস্তাটা আগে ঝাড় দিতে হবে, তাহলে রাস্তাটা পবিত্র হবে, আমাদের রথটা সেই রাস্তার উপর দিয়ে গড়িয়ে যাবেন মাসির বাড়ির উদ্দেশ্যে। আমার এখানে একটা কবিতা মনে পড়লো, যেটা আমার দাদুর কাছে ছোটবেলায় শেখা, লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি একটু চেষ্টা করছি। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এবারে রাস্তাটা বেশ সুন্দর করে ঝাড় দেয়া হচ্ছে, যাতে আমাদের এই রথটা বেশ সুন্দরভাবে পবিত্র স্থান দিয়ে গড়িয়ে যাবে। তো দেখুন বেশ সুন্দরভাবে ঝাড় দেয়া হলো। এবারে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আমাদের মাসির বাড়ির উদ্দেশ্যে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা পাড়ি দিচ্ছেন। যেহেতু গ্রামের রাস্তা, তাই অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমাদের এই পথটা কিন্তু অতিক্রম করতে হবে। সাথে আমাদের ঠাকুর আছেন, তাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আমরা রথ টানা শুরু করলাম। এবছর এই রথটা টানতে পেরে আমি ভীষণই খুশি, একদম মন প্রাণ জুড়িয়ে গেছিল। আর ছোট ছোট মানুষরা তারাও বসে গেছে একেবারে রথের উপরে বেশ মজা করে। আমরাও ছোটবেলায় ছিলাম এই রকম রথের উপরে বসে যেতাম। দেখুন সেই সব দিনের স্মৃতিগুলো কিন্তু ভীষণভাবে মনে পড়ছিল আজকে। বন্ধুরা, একদম আমরা পৌঁছে গেছি যেখানে মেলা হয় সেখানে। তো ভিডিওটা পুরোটা করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি প্রথম পর্বে আপনাদের মেলা অবধি পৌঁছানো অবধি ভিডিওটা শেয়ার করলাম। নেক্সট পর্বে আমি পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। খুব ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।